অনেক কয়দিন থেকে ভাবতেছিলাম যে রাজবাড়ি দেখব, পুঠিয়া রাজবাড়ি। তো আলামিনের আব্বুকে বলতেছিলাম, আলামিনের আব্বু সময় হয়ে উঠতেছিল না, ঈদের পরে একটু যাওয়ার কথা ছিল তাও হয়ে উঠতেছিল না। তো মা এসেছে, আমার বোনের বাসা পুঠিয়া, তো ওখানে রাজবাড়িও আছে আমার খালাতো বোনের বাসা। তো আলামিনের আব্বুকে কালকে অনেক বলার পরে আলামিনের আব্বু রাজি হয়েছে, আমাদেরকে রিজার্ভ রিক্সা করে দিয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো বোনের বাসায় বেড়াতে যাব, মিষ্টি না নিয়ে গেলে তো হয় না, তাই এই তো আমরা নবরূপের মিষ্টি সবসময় সব জায়গাতেই নিয়ে যাই, তো নবরূপের মিষ্টি নিয়ে নিলাম। দিয়ে তো আমরা এখন রওনা দিয়ে দিব। সকাল সকালে বের হয়েছি, সকাল বলতে গেলে অনেক তাও দেরি হয়ে গেছে, আরও সকালে যাওয়ার কথা ছিল, দশটা প্রায় বেজেই গেছে। তো এই তো আমাদের সঙ্গে মেঘগুলো দেখেন, এত মজা লাগতেছিল, মনে হচ্ছে পাহাড় সামনে পাহাড়। দেখতে দেখতে রাজশাহী কলেজ পার হয়ে যাচ্ছিলাম। এই রাজশাহী কলেজের পাশ দিয়ে যখনই যাই অনেক স্মৃতি থাকে, কারণ নানির বাসা আমার সামনে। অনেক যখনই যেতাম তখনই এই রাস্তা দিয়ে ঘুমিয়ে যেতাম। তখন আমার আম্মা মূর্তিটাকে দেখাতো, রাজশাহী কলেজের মা, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা মূর্তি আছে, মূর্তিটাকে আমার মা দেখাতো, তখন ঘুম ভেঙে যেত। আর এই তো পাহাড় দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, দেখেন দেখতে মনে হচ্ছে হুবহু হুবহু পাহাড়ের মতো, সামনে পাহাড়, কিন্তু আসলে ওটা মেঘ ছিল। আর রাস্তাটা মাঝে মাঝে এতই ভালো লাগতেছিল, যখন মেঘ হচ্ছিল আবার রোদ্দুর হচ্ছিলো, প্রচুর রোদও ছিল বা মেঘও আসছিল, বা একসময় মেঘ একসময় রোদ্দুর এরকম হচ্ছিল। আর যেহেতু পুঠিয়া থেকে রাজশাহী হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ কিলোর মতো, তো রিক্সাতে যাচ্ছিলাম, ভালোই লাগতেছিলো। হুট করে আমার ফারহান অসুস্থ হয়ে যায়, বমি করতে লাগে, তো আমরা এক জায়গায় থেমে ফারহানকে পরিষ্কার করে তারপরে আবার রওনা দিয়ে দিই। আর এখানে আমরা পুঠিয়া যাওয়ার উদ্দেশ্যে যখন রওনা হই তখন এটা এখানে বানেশ্বর রাস্তাটা পড়ে। বানেশ্বর রাস্তাতে এত আম, এত পরিমাণের আম, মানে এখানে আসলে মনে হয় আজকে আমের হাট, জানি না যদিও বা, তারপরেও মানে দেখে মনে হচ্ছে যে আম ছাড়া আর কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু ক্যারেট ভর্তি আম আর প্রত্যেকটা ভ্যান ভর্তি করা আম। আসলে দেখে অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যদি কিনতাম। তো আলামিনের আব্বু থাকলে অবশ্যই কিনতাম, যেহেতু আলামিনের আব্বু সঙ্গে নেই, কিনবো কীভাবে, শুধু দেখে মনটা ভরালাম। তো আসলে অনেক কিছুই দেখা যায়, একটু রাজশাহীর বাইরে বের হলে অনেক কিছু দেখা যায়। তো এটা কলারও হাট, এখানে কলাগুলোও অনেক ভালো লাগতেছিলো দেখতে। তো তো দেখতে দেখতে প্রায় আপার মানে আমার বোনের গ্রামের চলে আসতেছিলাম। তো রাস্তাগুলো এত ভালো লাগছিল, ওই যে ফার্স্টে বললাম মেঘ আর রোদ্দুর মনে হচ্ছে মিশিয়ে যাচ্ছি। তো এই তো আমরা চলে এসেছি প্রায় গ্রামের ভিতরেই, পুঠিয়া থানা, পুঠিয়া থানা পার হলে আমার বোনের বাসা। ভিতরে এই যে এটা একটা দিঘির মতো লাগতেছিল দেখতে। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি ভালো রাখে সুস্থ রাখে, পৌঁছানোর পর পুঠিয়া রাজবাড়িটাও একটু ঘুরে দেখব, চেষ্টা করব ঘুরে দেখার। তো আমার বোনের গ্রামের বাসার রাস্তার ভিতরে চলে এসেছি। অনেক দিন পর, আমি সেই ছোটোতে গেছিলাম আমার খালার সঙ্গে একবার। তো এই তো আমার বোন রাস্তায় দাঁড়িয়েছিল আমাদেরকে নেওয়ার জন্য, যেহেতু প্রথমবার আসছি চিনতে পারতেছিলাম না। আর এখানে রাস্তাতে ভুট্টা সুপারি এগুলো রোদ্রে মেলে দেওয়া ছিল, দেখতে খুব ভালো লাগছিল। গ্রাম বলে কথা, সব সব কিছুই থাকে। তো এই তো আমার বোন আমার মা চলে এসেছে। বাসায় চলে আসার পরে আমার দুলাভাই সবার জন্য নাস্তা নিয়ে এসেছে, মুড়ি। আর বাসাতে সব কিছুই আপার আছে, কবিতরও পুষে। তো মাথা ব্যথা করছিলো, সকালে বাসা থেকে চা খেয়ে বের হয়েছিলাম না, তাই আপা একটু কফি করে দিয়েছে। আর আপা এখানে তো নেট দিয়ে ঘিরে মুরগি, কবিতর এগুলো সব বাসার ভিতরে। আপা এগুলো পালে ভালোই লাগতেছিল দেখতে। আর গ্রামের বাসা এগুলো না থাকলে তো গ্রামের বাসা মনেই হবে না। তো আপার রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, তারপরেও আমার বোনের একটাই ছেলে, এটা আমার বোনের শাশুড়ি, বোনের শাশুড়িটাও রান্না করতেছিল, ও আলাদা খাই ওর দেবরের সঙ্গে, আমার বোনের দেবরের সঙ্গে। তো এই তো গ্রাম, বোনের গ্রাম। আর এই যে বোনের এগুলো হাঁস, পাতি হাঁসগুলো দেখতেছিলাম, আসলে দেখতে খুব ভালো লাগছে। আর এই তো এটা আমার বোনের ছেলে, এতই ভালো একটা ছেলে, শিক্ষিত। সে অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে আমাদের রাজশাহী সিটি কলেজে। তো এটা গরুর জন্য, ওদের গরু আছে, গরুর খাবার এটা। এটা কলা গাছ, কলা গাছ কেটে এভাবে কুচি কুচি করে কেটে দিলে গরুগুলা খেয়ে নেয়। তো এই তো সব কিছু লেখাপড়া সব কিছু বজায় রেখে বা বাসার কাজও করে। আমার বোনেরই একটা মাত্র ছেলে, অমায়িক একটা ছেলে, এত ভালো, খুবই ভালো, খুবই ভদ্র ছেলে। আর এই তো এদিকে ওর সাথে কথা বলতেছিলাম, এদিকে আপার খাবার রেডি করা হয়ে গেছিলো। আপা অনেক কিছু অল্প সময়ের ভেতরে আয়োজন করে নিয়েছে, মুরগির গোস্ত করেছে, গরুর গোস্ত করেছে, আলুর ভাজা, পোলাও, অনেক কিছুই করেছে। আর এই তো আমার আম্মা ফারদিন ফারহান ওদের দুই ভাইকে খাইয়ে দিচ্ছিল। যদিও বা ভিডিওটা আজকে অনেক বড়, তারপরে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। শেষের দিকে আমরা বাসা থেকে যখন বের হবো তখন পুঠিয়া রাজবাড়িটাও দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। আর এই তো বিকাল হয়ে গেছে, আপা এদিকে নুডলস তৈরি করে নিয়েছে। আর এই তো এটা আমার দুলাভাই, আমার বোনের স্বামী, ওর বড় ভাই মানে ছোট ভাইয়ের ছেলেকে নিয়ে আমার দুলাভাইটা খেলা করতেছিল। ছোট ভাইয়ের ছেলেটা একটু অসুস্থ, দু বছর বাচ্চাটা, তারপরেও কিছু বোঝে না। আর এই তো আমার ফারহানকে দুলাভাই বাজারে থেকে যে শার্ট কিনে এনে দিয়েছে, ফারদিনকে একটা শার্ট কিনে এনে দিল। আসলে গ্রামের মানুষ হলেও মনটা অনেক ভালো, অনেক উদার। আর আমরা যে মিষ্টিটা নিয়ে এসেছিলাম এই তো সেই মিষ্টিও খেতে দিয়েছে। তা আপার আপার শাশুড়ি বললো চলো আমাদের জমি দেখিয়ে নিয়ে আসি, বিল দেখিয়ে নিয়ে আসি। তো এই তো আপার সঙ্গে আমিও বের হয়ে গেছিলাম। এটা পাটের ভুঁই, পাট বলে এটা পাট ক্ষেত। তো আপারদের সঙ্গে যাচ্ছিলাম, আপার দেবরের বাগানে লেবুর বাগান আছে আর কলার বাগান আছে, তো সেখানে নিয়ে যাচ্ছিল আমার সন্মা মানে আমার বোনের শাশুড়ি, তো ওখানে যাচ্ছিলাম। তো এটা পুঁইশাক, পুঁইশাক নিতে বলতেছিল, তো আমরা নিয়ে নিই, পুঁইশাকগুলো ভালোই লাগছিল। আসলে পুঁইশাক নিয়ে কী করবো বাজারে, তো এখানে আমাদের এখানে পাওয়া যায়। তারপরে নিতে বলছিল, এটাই আসলে বড়। আর বোনের শাশুড়িটা এতই ভালো, এত ভালো মানুষ যে আসলে প্রশংসা করে শেষ করা যাবে না। আর এই তো কলা খালা পেরে দিয়েছে, নিয়ে বাসায় নিয়ে যাব। তাই কলা পেরে দেওয়ার পরে খালা বলতেছিল যে লেবুগুলা ছিঁড়ে নাও। তো এই তো ফারদিন, আমার খালাতো বোন সবাই মিলে ওরা ছিঁড়তেছিল। আর আমি ফারদিনকে বলছিলাম কাটা আছে, কাটা দেখো। আর ফারহানও চলে এসেছে বাগানে আমাদের সঙ্গে। আসলে মানে গ্রামের পরিবেশ দেখতে খুবই ভালো লাগে, মনটা মুগ্ধ হয়ে যায় দেখতে, চারিদিক সবুজ আর সবুজ। আর এই তো বাগানে লেবু আমি একটা ছিঁড়তে যে হাতে কাটা লেগে যায়, মানে অনেক শক্ত, ধরা যাচ্ছিল না। আসলে ওদের ছিঁড়ে অভ্যাস, আর আমরা তো দেখে অভ্যস্ত।
তাই তো লেবুগুলো তো আমি একটু ছেঁড়ার চেষ্টা করতেছিলাম, অনেক শক্ত, তো আমি বেশি না, আমি দুইটা লেবু ছিঁড়েছি শুধু, আর ফারদিন অনেক কয়টা ছিঁড়েছে। তো আমরা এখন এই তো লেবু পাড়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো এই তো আমরা পুঠিয়া রাজবাড়ি চলে এসেছি, যেহেতু রিজার্ভ রিক্সা পাঠিয়ে দিয়েছে আলামিনের আব্বু, তো পাঠিয়ে রাজিয়া বললাম পুঠিয়া রাজবাড়িটা একটু দেখে যাই। তো রিস্কালা ভাই আর আমার আম্মু আর ফারহানকে রেখে আমি আর ফারদিন শুধু এখানে এসেছিলাম। তো এখানে আবার পুঠিয়া রাজবাড়ির সামনে আবার মেলাও বসেছে, আমরা মেলাতে উঠিনি, এখানে উঠতে তিরিশ টাকা টিকিট নেয়। আসলে সেরকম কোনো কিছু নাই, পুরনো সব সেই মূর্তিগুলো আছে, যেহেতু মূর্তি আমরা দেখি না, তাই তো পুরনো কলস, তারপরে হচ্ছে ওই যে হুক্কা কি টানে সেগুলোই ছিল, আর রাজারা পরতো যে বালা মালা সেগুলো ছিল। এখানে রানীর একটা দিঘি আছে, সেই দিঘিটা দেখার উদ্দেশ্যে আসলে মোট কথা আসা আমার। এই তো পুরনো সিন্ধুক রাজার, ভালোই লাগলো দেখতে, মানে সামান্য কিছু জিনিস, বেশি আসলে ভিতরে কোনো জিনিস নাই। আর আমরা এখন এটা দেখানো শেষ, এখন নিচে নেমে যাব আমি। মোট কথা রানী রানী যে পুকুরে গোসল করতো সেটা সম্পূর্ণ আলাদা, রানীর সম্পূর্ণ আলাদা সেই পুকুরটা ঘিরা, সেই দিঘিটাই আসলে দেখবো, এর জন্যেই ঢুকেছিলাম। তো উপরটা মনে করলাম একটু ঘুরে নিই, কী কী আছে একটু দেখে নিই। তো এখানে রানী যেই মন্দিরে ইয়া করতো, পূজা করতো, সেই মন্দিরটাও আছে, সেটা একটু শুধু বাইরে পর্যন্ত একটু দেখে নিলাম। এটা দেখা শেষ হয়ে গেলে এখন রানীর যে দিঘিটা সেটা দেখতে আমরা বের হয়ে যাব, ওটাই দেখব। আর এই মন্দিরটা অনেক নিখুঁতভাবে কারুকার্য দিয়ে সুন্দর করে করা, দেখতে খুব ভালো লাগতেছিল। আর এটা লোহার আর কাঠের গেট, গেটটা অনেক সুন্দর। এই যে রানীর ঘাট বা রানীর মহল, এটা দিঘিটা অনেক বড়, কিন্তু রানী আসলে মূলত যেখানে গোসল করতো সেটা এমন সুন্দরভাবে মানে ঘেরা, দেখতে আসলে ভালো লাগতেছে যে মানে বাইরে থেকে কেউ দেখতে পাবে না রানীর গোসল করা, আসলে সেটা দেখার উদ্দেশ্যই। তো এটা প্রথমেই তো ঢুকতেই এটা গেট, রানী যেখানে গোসল করতো যে ঘাটে বা দিঘি, তো ওটা ঘাট হিসাবে বানিয়ে নিয়েছিল রানী, হয়তো বা রাজা বানিয়ে দিয়েছিল রানীকে। তো সম্পূর্ণ চারিদিক দিয়ে ঘেরা, কিন্তু নিচ দিয়ে ফাঁকা ছিল, পানির নিচ দিয়ে ফাঁকা ছিল, রুমের মতো ঘরের মতো করা ছিল। দেখতে আসলে এই জিনিসটা আমার সব থেকে দেখতে বেশি ভালো লেগেছে যে রানীর গোসল আসলে কেউ দেখতে পাবে না, এই ঘাটটা শুধু রানীর জন্যই করা ছিল। তো এটাই দেখতে আমি আসলাম। তো আম্মারা বসেছিল, তাই তা বেশি দেরি করি নাই, তারপরেও তাড়াতাড়ি করে দেখে বের হয়ে তো সম্পূর্ণ উপর দিয়ে দেখানোর একটু চেষ্টা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এই তো দেখেন সম্পূর্ণ মানে অনেক উঁচাভাবে এটা ঘেরা আছে, যে কি গোসল করলে, রানী গোসল করলে কেউ দেখতে পাবে না। তো আমাদের দেখা শেষ, আমরা রাজবাড়ি দেখা শেষ হয়ে গেল, পুঠিয়া রাজবাড়ি, যেহেতু অনেক দিন থেকে শখ ছিল এটা দেখার, দেখা হয়ে গেছে। এখন আমরা রওনা দিয়ে দিব, যেহেতু মাগরিব আসরের আজান পার হয়ে গেছে, প্রায় মাগরিবের কাছাকাছি হয়ে এসছে। তো সূর্যটাও অস্ত চলে যাচ্ছে, মানে সূর্যটাও ডুবে যাচ্ছে। আমরা এখন যেহেতু সন্ধ্যা লেগে যাবে, তারপরেও রাত যেতে রাত তো লাগবেই, আটটা হয়তো বা বেজেই যাবে। বাসা থেকে, আপার বাসা থেকে ছয়টা বেজে গেছে। তো এই তো দেখতে দেখতে চলে আসলাম বাসার দিকে। আমরা রাজমুকুট রোডেও উঠে গেছি। তো এখান থেকে আমাদের বাসার বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের ভিতরেই পৌঁছে যাব। তো আমার ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একটু ভুলবেন না, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমরা এটা আসলে ভিডিওটা করার উদ্দেশ্য বা দেখানোর উদ্দেশ্য ছিল যে সবাই আসলে দেখেছি কিনা। তো তো দেখতে দেখতে আমরা বাসাতেও পৌঁছে গেছি, চলে এসেছি। বাসায় এসে দেখে আলামিনের আব্বু নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।